আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট, মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকেও সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, ঈদ চলতেছে। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা মাধুস কাতান, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। এগুলো খুবই পিওরের মধ্যে, এগুলো যেখানে যান মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো, চারের নিচে কোথাও পাবেন না। হুসনুল আলম চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে মাত্র পনেরোশো টাকা। আর যারা যারা অর্ডার করতে চান এই নাম্বারটা অর্ডার করবেন zero one three one eight seven double one seven six one. আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন, তাহলে নিত্য নতুন অফারগুলো পেয়ে যাবেন। এবার চারটা কালার পাইছি, চারটা কালারই ফুল সেট দিয়ে দিলাম। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার পছন্দের শাড়িটি সেন্ড করে দেবেন। প্রথম কালারটা দেখাচ্ছি হলো ভিউয়ার্স মিষ্টি কালারটা। এই যে দেখেন প্রথম কালারটা মিষ্টি কালারগুলো জরির কাজ করা, খুব সুন্দরভাবে ফুটে উঠাইছে। প্রথম কালারটা হলো মিষ্টি কালার, আমি দেখাই খুলে দেখাই শাড়িগুলো, অনেক সুন্দর, অসাধারণ। যে কোনো পার্টি অনুষ্ঠানে এগুলো পরতে পারবেন, কোনো সমস্যা নাই, নির্দ্বিধায় একদম র্যান্ডমলি ইউজ করতে পারবেন। এই দেখেন চমৎকার বাইশ ক্যারেট জরি দিয়ে করছে, ফার্স্ট টু লাস্ট কাজ করা। আমি দেখাই দিব। এটা হলো আঁচলটা, খুব সুন্দরভাবে ফুটা উঠাইছে। কালারটা হলো মিষ্টি কালারটা, ওভারঅলটা মিনা করছে। র্যান্ডমলি আপনি ইউজ করতে পারবেন, যেমনি খুশি তেমনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম অসাধারণ অসাধারণ। আর এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা দিছে অনেক বড়, অনেক বড়। আর ফার্স্ট টু লাস্ট এটা হবে কাজ করা। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, ফার্স্ট টু লাস্ট এরকম কাজ করা হবে, প্রত্যেকটা শাড়ি সেম স্টাইলেরই হবে, একদম ডিফারেন্ট হবে না। এই যে দেখেন কাটিং সেটিং ফিটিং সব কিছু করা আছে, হাতের আংটি, হাতের বালা, পায়ের জুতায়, গলায় মালায়, কোনো কিছুতে বাধার অপশন নাই। প্রাইস মাত্র পনেরোশো টাকা। আর আমরা ঢাকা সিটি বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দেই। এই কালারটা হলো পেস্ট কালার, সব জায়গায় হোম ডেলিভারি দেই, সুন্দরবনের মাধ্যমে দেই, রিডেক্সের মাধ্যমে দেই। আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে খুশি সেখানে নিতে পারবেন। আর ঢাকার মধ্যে যারা আছেন অবশ্যই আপনারা সবাই আমন্ত্রিত। Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, আরও বিভিন্ন মানে ঢাকা ইনসাইড ভিতরে যারা আছেন সবাই আমন্ত্রিত। আসেন, দেখেন, ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই। এরকম করে প্রত্যেকটা শাড়ি ফার্স্ট টু লাস্ট কাজ করা হবে। এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট কাজ করা হবে, একদম নির্দ্বিধায়। কাপড়ের কোয়ালিটি খুবই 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 ভালো, অনেক বড় ব্লাউজ, যেমনি খুশি তেমনি ব্যবহার করতে পারবেন। এই যে দুই বর্ডারের সাইডেও দেওয়া আছে বর্ডার, ঠিক আছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো এটা দেখাচ্ছি হলো পিঙ্ক কালারটা, এটা দেখাচ্ছি হলো পিঙ্ক কালারটা। দেখেন ভিডিওগুলো খালি আজকে দেখেন কি ভিডিও, কি প্রাইজে কি জিনিস দিচ্ছি, একদম সেরকম একটা অফার দিয়ে দিলাম। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন বাইশ ক্যারেট জরি, পিঙ্ক কালার। এটা কালারটা হলো pink colour, baby pink colour, অনেক সুন্দর।
প্রত্যেকটা শাড়ির আঁচলের আগে এরকম করে ডিফারেন্টভাবে তাসেলগুলো দেওয়া হয়েছে ফার্স্ট টু লাস্ট। আর ব্লাউজ পিসটা হলো এটা, ব্লাউজ পিসটা হলো এটা, খুবই বড়, প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো ভিউয়ার্স, এটা হলো আঙ্গুর কালার বলেন আর কলা কুচি কলা পাতা কালার বলেন, সেই কালারটাই দেখেন চমৎকার চমৎকার, মিনাটা করছে অসাধারণ, দেখাই দিই আমি। দেখেন প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, কারণ অল্প পাইছি অল্প দিছি। তো এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা, ওভারঅলটা আসবে ওরকমই, বাইশ ক্যারেট জরি, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এটা হলো ব্লাউজ পিসটা। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।